তোমাদের সাথে আজকের একটা শর্ট ব্লগ শেয়ার করি। দিনটা ছিল 12ই এপ্রিল, মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরুর ISL final.
কাকে দেখতে এসেছি? মোহনবাগানকে। তাসিন,
সুনীল ছেত্রী,
কাজল, सबको देख रहे, लोगों को देख रहे।
দুটো টিমই ভালো, দুটো টিমই ভালো, যে কেউ জিততে পারে। मैं तो फोन पे बिजी हूँ, मेरे कोई नहीं।
मैं सबके तरफ से हूँ।
উফ, তোমরা তো দেখতেই পেলে চারিদিকে কি পরিমাণ ভিড়, আর আমরা স্টেডিয়ামের ভিতরে এন্টার করে গেছি।
এই তো ব্লক 13, এটাই তো নাম 13। দীপ্ত কোথায়? দীপ্ত?
আমার জন্য এটা 1st time ছিল, দারুণ মজা হয়েছে। তোমাদের আরও অনেক কিছু শেয়ার করবো, আর কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তো আমায় কোয়েশ্চেন করতে পারো, আমি বলবো।